দল পুনর্গঠনে বিএনপিতে নানা মত। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শোচনীয় পরাজয়ের পর বিএনপির উচ্চ পর্যায় থেকে দল পুনর্গঠনের ডাক দেওয়া হয়েছে। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের অন্তত তিনজন নেতা ইতিমধ্যেই প্রকাশ্যে বলেছেন, আমাদের মতো বর্ষিয়ান ও ব্যর্থদের বাদ দিয়ে ত্যাগী ও মাঠে থাকা অপেক্ষাকৃত তরুণদের দিয়ে দল পুনর্গঠন করতে হবে। এরপর থেকে বিএনপির নেতাকর্মীদের মধ্যে দল পুনর্গঠন নিয়ে আলোচনা চলছে। দল পুনর্গঠন কোন প্রক্রিয়া হবে এই নিয়ে তাদের মধ্যে ভিন্ন ভিন্ন মত লক্ষ্য করা যাচ্ছে। দল পুনর্গঠনের প্রক্রিয়া কেমন হওয়া উচিত জানতে চাইলে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাধারণ সম্পাদক কাজী আবুল বাশার জাগো নিউজকে বলেন, পুনর্গঠন তো একটি দলের নিয়মিত প্রক্রিয়া। দলের একজন কর্মী হিসেবে আমি চাইব কাউন্সিলের মাধ্যমে জেলা, উপজেলা, ওয়ার্ড পর্যায়ে পুনর্গঠন হোক। কেন্দ্রীয় কমিটির ব্যাপারে চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। বিগত আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দলের ত্যাগী ও পরীক্ষিত নেতারা তৈরি হয়েছেন, আশা করি তাদের মূল্যায়ন হবে। পাশাপাশি যারা নিষ্ক্রিয় রয়েছেন তাদের দলের অন্যত্র রাখা হবে। অভিজ্ঞ ও নবীনদের সমন্বয়ে নেতৃত্ব নির্বাচন হবে। তিনি আরও বলেন, দলের স্থায়ী কমিটি, ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা পরিষদ সহ কেন্দ্রীয় পর্যায়ে যে পদগুলো শূন্য রয়েছে তা পূরণের জন্য চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল আওয়াল এই প্রসঙ্গে বলেন, শিগগিরই আমাদের নির্বাহী কমিটির সভা হওয়া দরকার। দলের পুনর্গঠনের বিষয় ওই ফোরামে আলোচনা হতে পারে। নির্বাহী কমিটির সভা ছাড়া দল পুনর্গঠন হয় কিভাবে? এটি করতে হলে কাউন্সিল দরকার। গত চব্বিশ জানুয়ারি রাতে বিএনপি স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে স্কাইপিতে যুক্ত হন। বৈঠকে দলের পুনর্গঠন নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার বলেন, তৃণমূল থেকে দল গোছানো হবে। আগামী মাসের মাঝামাঝি দিকে নির্বাহী কমিটির সভা। এছাড়া আগামী আট তারিখ থেকে ম্যাডামের মুক্তির দাবিতে কর্মসূচিতে দেওয়া হবে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।